হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে একটু অন্যরকম ভিডিও দেখাবো তোমাদেরকে, আর সেটা চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি ভিডিওটা হতে চলেছে, চলো দেখাই।
আজকে আর খেলে
এ দেখো, এখানে মা গেটটা খালি খুলবে, শুধু খোলার অপেক্ষায়। এই দেখো, এখানে আমাদের একটা বেড়াল আছে,
এই চলে আয়, নিচে আয়। আয় আয় চলে আয়, আয় আয়
আর এই বেড়ালটা দেখো না, মায়ের পোষা হয়ে গেছে।
চলে আয়,
মানে ও যখনই মায়ের সঙ্গে সঙ্গে যায়, মানে মা যেখানে যেখানে যাবে ও সেখানে সেখানেই যাবে।
আয় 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 চলে আয়।
দেখো না,
আসবি না তো, চলে যাচ্ছি।
এই দেখো না কেমন ছুটে ছুটে আসছে ও। আমরা আমরা যখনই বাইরে বেরোই, বাইরে বেরোনোর আগে ও মানে আমরা ঘরে ঢোকার আগেই ও ঘরে ঢুকে যায় আগে।
এই যে আয় আয় ওই ওই আয়, এইদিকে এইদিকে, ওই ঘর ঢুকে বলছে, দেখেছিস খাবে এবারে।
ওর খিদে পেয়েছে, ও যখনই খিদে পায় তখনই চলে আসে।
সকাল থেকে রাত পর্যন্ত এটা। চল চল চল, খাবি তো এবার, খাবি তো, চলে এইদিকে এইদিকে আয় আয়, দেবো, আয় আয় আয়, দুধ দেবো,
সকাল থেকে একদম রাত পর্যন্ত একদম চলে আসে খেতে। তাও মা, ওর যখনই খিদে পায় ও তখনই চলে আসে।
আয়।
আবার মায়ের সঙ্গে সঙ্গে যায়, মা খেতে দেয় বলে সেজন্য ও যখন তখন ঘুরে ঘুরে চলে আসে।
দেখ হম ভাবি ছেলে করেছে, দেখ খালি এই মুখে গেছে অবস্থা।
আর ও সারাদিন দেখো না এরকম করে এরকম করে পিঠ চুলকাতেই থাকে।
আরে ওই একটা একটা
ওইদিকে আর একটা আছে বেড়াল, কিন্তু ও কোনোদিন আসে না, ও কোনোদিন বাড়িতে আসে না, কিন্তু এ সবসময় এখানে বসে থাকে আর এই করতে থাকে।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে
চলো যাও যাও যাও, ওই করতে থাকে। দেখো না, মা যেখানে যেখানে ছুটবে ও ছুটতে থাকবে।
দাঁড়া,
ও মায়ের আগে ঘরে ঢুকবে, মানে সবার ঘরে ঢোকার আগে চলে আসবে। এক্ষুনি আমার বড়মশাই কাজ দেখে আসবে, ও কাজ বড়মশাই শুধু সিঁড়িতে উঠবে, ও আগে তার আগে ছুটে ছুটে এসে আগে উঠে পড়বে। এ দেখো না এখন কেমন ঘরে ঢুকবে আর এ করবে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
এই দেখো,
দাঁড়া দাঁড়া,
ওর জন্য একটা এরকম বাটি করে দিয়েছে। এই দেখো না কেমন খাবে এবারে। এটা এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আবার ওরকম ছুটবে, ওর কোনো এ নেই। কি হলো,
খেয়ে নে, খেয়ে নে,
দেখছে মা তোমাকে, দেখছে, ডাকছে তোমাকে।
খেয়ে নে, খেয়ে নে।
ও ঠিক খাওয়ার সময় সারা দিনটা আসতে থাকবে।
ও সারাদিন আসবে, সারাদিন। আবার সন্ধ্যাবেলা খোকা এলে তখন চলে আসবে নাকি?
হ্যাঁ, ও সারা দিন আসবে আর সারা দিন থাকবে। ও মা যেখানে যেখানে যাবে ও সেখানে সেখানে। আমরা যদি বাইরে একবার বেরোই ঘর থেকে, ঘর থেকে যদি একবার বাইরে বেরোনা হয় ব্যাস, আর কিছু ওর চাই না।
হুম,
ও ঘর থেকে বেরিয়ে আস, মানে আমরা শুধু ঘরটা গেটটা খোলার অপেক্ষা থাকে, ও ছুটতে ঢুকে যাবে একদম, বেশি ঢুকে না।
ঠিক টাইমে টাইমে চলে আসবে নাকি খাওয়ার টাইমে?
হ্যাঁ কিন্তু হ্যাঁ ও বেশি যায় না, ও ঠিক এই পর্যন্তই যাবে, এই গেট পর্যন্তই থাকবে, এই পর্যন্ত, আর যাবে না।
এই গেটটাতেই থাকবে, এই গেটটাতেই থাকবে, আর যাবে না।
শুধু ওইটুখানি ওরে, ঘরের ভেতরে ঢুকবে না, ডাকলেও ঢোকে না।
দেখ এইদিকে দেখ, দেখ তোকে ভিডিওতে ধরেছি, দেখ না রে।
তোর তোর ভিডিও হচ্ছে রে, ওই ওই তোর ভিডিও হচ্ছে দেখ।
ও খেতেই মত্ত। তুই ডাকছিস, ও খেয়েই যাচ্ছে।
ও খেয়ে যাচ্ছে, এখনো আর কারোর কথা শুনছে না, এখনো কারোর কথা শুনবেই না। এখন ও এ করবে, খেয়ে যাবে, খাওয়া দাওয়ার পর তারপরে একদম ছুটবে আবার মায়ের সঙ্গে। মা ওই সিঁড়ি দিয়ে নিচে নামবে, সিঁড়ি দিয়ে ও নিচে, একটা ভিডিও বানাতে দেয় না।
এই এইদিক ওইদিক করবে খালি,
আর যদি একবার বাইরে বেরোই, উফ আর বলে লাভ নেই।
আবার ডাকবে গেট না খুললে।
আবার গেট না খুললে ওর খিদে পেয়েছে, ওর ধরো খিদে পেয়েছে, ওর গেট খোলা হয়নি, ও এসে ডাকবে ম্যাও ম্যাও করে।
দেখ একবার দেখ, এই দেখ তোকে ক্যামেরা ভিডিওতে নিয়েছি রে। ওই
ওই
খেতেই ব্যস্ত, দেখেই নেই। খাওয়াটা হয়ে গেলে তবে দেখবে।
ও এখন খেতেই ব্যস্ত, ও এখন খেতেই মানে খেতেই থাকবে এখন, খাওয়া দাওয়া শেষ হোক তারপরে।
ওই বিড়ালটা আসে না, ওইটা
না ওরা কোনোদিন আসে না, এ সবসময় থাকে মানে।
এ প্রেগনেন্ট, ওই জন্যই আসে।
হ্যাঁ ও এমনিতেও এখানে থাকে, মানে সিঁড়িতেই থাকে।
হ্যাঁ আমরা যখন নিচে যেতাম কোনোদিন আসতো না, নিচে নিচে গেলে সাইডেই থাকে।
আমরা সিঁড়িতে ধরো কোনোদিন মানে নিচে যাচ্ছি, ও কোনোদিন কিছু ও কেউ কোনোদিন কিছু করবে না, ওর সামনের দিক দিয়েও চলে যাবে, কি ওর মানে ওকে এ করে সাইড একদম মুখের কাছ দিয়ে চলে যাবে, কিচ্ছু করবে না। ও এরকমই মানে এরকম সিঁড়িতে বসে থাকতো। আর এখন প্রেগনেন্ট, সেজন্য খাওয়ার টাইমে টাইমে চলে আসে।
খাওয়া হয়ে গেল।
আর এই যে খাওয়া হয়ে গেল ওনার, পোষা হয়ে গেছে একদম পুরো। মায়ের, বিশেষ করে মায়ের খুব পোষা হয়ে গেছে। ও মায়ের মানে আর কি বলবো, মায়ের খুব পোষা, একবার নিচে ওপর করে।
একবার ওপর একবার নিচে করবে নাকি ভিডিওতে ভিডিও করতে।
কালকে আমাকে একটুও ভিডিও করতে দেয়নি মা, যতবার সিঁড়িতে মানে মা বলছে একটা ভিডিও করবে, সিঁড়িতে বসে একটা ভিডিও বানাবি, ও মানে সিঁড়িতে বসতে দেবে না, কিছুতেই সিঁড়িতে বসতে দেবে না। ওই করছে, মানে একবার নিচে যাচ্ছে একবার ওপরে উঠছে। মা যতবার ওকে বলছে আয় নিচে আয় নিচে আয়, ও মায়ের সঙ্গে সঙ্গে ছুটছে, আবার ছুটে ছুটে আবার চলে আসছে ওপরে।
দেখ না রে, দেখ না তোকে, ওই তোকে তো ভিডিওতে নিচ্ছি, তুই খেতেই ম্যাত্ত। ওই দেখ, এই দেখ একবার দেখ এইদিকে, ওই দেখ না রে, ওই
কোনো এ নেই।
ওই ওই ও এখন খেতেই ব্যস্ত। ওই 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 ওই
চ মানু বন্ধুদের
একবারও বাটিটা নিয়ে নাও।
নিয়ে নেবো, কামড়ে দেবে লাস্টে। এই দে, আর নেই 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 নেই, দে দে, থাক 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 থাক,
ও আর ছাড়ছেই না, ওইটা যতক্ষণ নেই হচ্ছে। হয়ে গেছে খাওয়া।
নেই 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 রে,
উফ, বাটি একদম চেটে নিচ্ছে একবারে, আর কিছু নেই ওর মধ্যে,
খেয়ে নে খেয়ে নে, চ দেখি মানু
আর ওর মধ্যে কিছু নেই।
ছাড়বে না এখন,
এগুলো খাওয়া হোক এখন, তারপরে তো একদম মানে পুরো বাটি একদম পরিষ্কার, এক ফোঁটাও মনে হয় লেগে থাকতে দেবে না।
খাওয়া তো হয়েই গেছে, খালি চাটছে। এই দেখ এই দেখ, তোকে ক্যামেরা নিচে দেখবে রে বন্ধুরা, দেখ না ওই
যাই হোক চলো, এটাই আজকে একটুখানি ভাবলাম যে ওর একটুখানি ভিডিও বানাই।
এই দেখো না, এই দেখ এই দেখ ক্যামেরা তোকে তুলছি, দেখ ওই এদিকে দেখ না রে, দেখবে না।
ও এখন দেখবে না, ও এখন ওই যেইটুখানি বাটিতে আছে ওইটুখানি খেয়ে নেবে। হ্যাঁ ওই যে বললাম, যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আর এই বিড়ালটা কেমন বেশ ভালো লাগে, ও যখন আসে বা এ করে, মা এরকম বসে বসে এবার এই করবে, দেখো না হয়ে গেছে খাওয়া, ও হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে, আর নেই, হয়ে গেছে,
হুম এবার দেখো না, এই পিঠ চুলকাবে, এই যে হয়ে গেল। বাবা আলিসি ভাঙছে আবার। আর নেই আর নেই, আবার এলে তারপরে
হয়ে গেছে,
দেখছে ক্যামেরা দিয়ে ভিডিও, এই গেট করে দিয়ে মাথা মাথা করবে,
হয়ে গেছে। এবার কি করবি? ওরে বাপ, আর যাবে না, ওইটুখানি ওরে, ওর ওইটুখানি, ওইটুখানি থাকবে, আর ভেতরে যাবে না।
জুতোগুলো সব দেখা যাচ্ছে।
আচ্ছা আর ভেতরে যাবে না, ও ওইখানেই থাকবে, আর যাবে না। ব্যাস ওইটুখানি ঘোরাঘুরি করবে, ওখানটাতেই ঘোরাঘুরি করবে, ব্যাস হয়ে যাবে, আর ওর কিছু নেই।
ওই তুই কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস? ওই
দেখ কেমন যাচ্ছে। সাও ওই চ বারান্দা যদি না ওকে আমি বারান্দা যদি গেট দিয়ে দিচ্ছি, চল ওইদিকে চল।
ওই কোথায় যাচ্ছিস?
মানু আয়, গেট গেটটা দিয়ে আয়, ও বেরোবে নে, চল ওকে ওই বারান্দাতে রেখে দেবো, চল।
ওই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ যা না, যা বারান্দাতে রেখে দেবো। দেখ কেমন বারান্দাতে চলে এলো,
কোথায় যাচ্ছিস তুই? তুই তুই কোথায় যাচ্ছিস?
পিঠ চুলকাচ্ছে এখন।
হ্যাঁ কোথায় যাচ্ছিস তুই আজকে? কিরে চল আমরা বাইরে যাবো, চলে আয়, চলে আয়, চলে আয়, বাইরে যাবো, আয়, চলে আয়,
আয় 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 আয়, বেরো, চল চলে আয় চলে আয়, চ চ চ চ এদিকে চ।
চলে আয়, বাইরে যাবো, চলে আয়, এই চলে আয়, চলে আয়, আয়, চলে আয়, ওই
কোয়েল যা তোর সঙ্গে যাবে। খালি পিঠ চুলকাচ্ছে দেখ না কেমন
হ্যাঁ আয়, চলে আয়, ওই চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়,
ঘুরছে। এই এদিকে আয়, এদিকে আয়।
চলে আয়, এদিকে চলে আয়, চলে আয়,
দেখো এদিকে চলে আসছে, দেখো এমনি যেই চলে আসছে, হ্যাঁ এমনি চলে আসছে।
চ, চলো বাইরে থাকবো এখন, এখানে বসবো এখন, এখানে বসবো, বসে পড়ো, বসে পড়ো,
যা চল চল, ধর কোয়েল, এবার বন্ধুদের টাটা বলে দে, অনেকটা বড় হয়ে গেল।
হুম চলো বসে পড়ো।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
চলো এখন নিচে যাবে, আবার এরকম করে করে নিচে চলে যাবে। এই যে ছুটছে,
চলো আবার চলে, আবার চলে, আবার চলে, আয় আয়।
চলে আয়। নাও, ও ও মায়ের আগে চলে আসবে, ও ও মায়ের আগে চলে আসবে। এই দেখো,
ও নির্মাণ করবে মানুষ।
হ্যাঁ ও এখন ওই করতে থাকবে।
মোটু ওইদিকে খালি চান দিচ্ছে, এটা করেছে। চ
ঠিক আছে চলো আজকের মতো সবাইকে টাটা বাই বাই, এই পর্যন্ত এই ভিডিওটা। আর তোমাদের এই বিড়ালটাকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। চলো আবার তো সবাইকে এখনকার মতো টাটা,
আবার দেখাবো নাকি কালকে বন্ধুদের?
হ্যাঁ আবার দেখাবো ওখানে পরে। চলো সবাইকে এখনকার মতো টাটা। ওই কিরে কিরে,
রাখতে ইচ্ছা করে না, দেখ না, মনে হচ্ছে দেখিয়েই যাই বন্ধুদের দিকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক।